হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সো আপনাদের জন্য আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সো আমি সকালের দিকে এখন কাজের উদ্দেশ্যে বের হয়েছি। সো যাওয়ার পথে অনেক সুন্দর একটা জায়গা আছে। সো জাস্ট এটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিওটুকু একটু তুলে ধরলাম। প্লিজ সবাই একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে লিফট দিয়ে উঠে একটা ওভারব্রিজ, এই ওভারব্রিজটা কেটে যেতে হয়। আমি অলমোস্ট আমার কাজের জায়গায় পৌঁছে গিয়েছি। সো এখানে হাইওয়ে আছে এবং একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে দেখছেন, হাইওয়ের পাশ দিয়ে কত সুন্দর এভাবে সবার জগিং করার জন্য এরকম করে রাস্তা করে দিয়েছে। সবাই এখানে সাইকেল চালায়, তারপর আপনার এক্সারসাইজ করে, সবাই এখানে দৌড় পারে মর্নিং, সকালবেলা, ইভিনিংয়ে, ঠিক আছে? পাশে হাইওয়ে, কি সুন্দর এই পরিবেশটা, রাস্তাটা অনেক সুন্দর। বাট আপনি শুধু এখান দিয়ে সাইকেল এবং আপনি শুধু ওয়াকিং করতে পারবেন। এটা হচ্ছে ওভারব্রিজ। এইটা হচ্ছে হাইওয়ে। সো এই হাইওয়েটা সিঙ্গাপুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে গেছে, ঠিক আছে? হাইওয়ে মাঝখান দিয়ে কত সুন্দর গাছ লাগানো। এখানে তিনটা লাইন, খুব অনবরত তিনটা লাইন দিয়ে একদম খুব দ্রুত গতিতে গাড়িগুলো চলছে। আর সিঙ্গাপুরের ভিতরে প্রত্যেকটা আপনি যে ওভারব্রিজ থাকে, প্রত্যেকটা ওভারব্রিজে লিফট থাকবে। এই যেরকম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিফট এবং স্টেয়ারকেসও আছে। সো আমি এখন আর লিফট ব্যবহার করবো না।